বন্ধুরা, এইভাবে কখনো রুটি করে দেখেছো? যদি না করে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। রুটি কিন্তু হবে একদম নরম তুলোর মতো। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রত্যেক দিনের মতো আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
প্রত্যেক দিন রান্নাবান্না হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা গ্যাস ওভেনটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নিই, কারণ গ্যাস ওভেন যদি নোংরা থাকে সেক্ষেত্রে কিন্তু আরশোলা বা ছোটো ছোটো পোকামাকড়ের উপদ্রব হতে পারে। এছাড়াও মাঝে মধ্যে কিন্তু আমরা বার্নারটাও পরিষ্কার করি। তো গ্যাস ওভেনের দিকে কিন্তু আমরা যথেষ্ট নজর দিই যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু একটা ছোট্ট জায়গা রয়েছে যে জায়গাটায় কিন্তু আমাদের কখনোই নজর পড়ে না, আমরা সেইভাবে পরিষ্কার করি না। কিন্তু এই জায়গাগুলোতেও কিন্তু দেখা যায় যে যথেষ্ট তেল চিটে নোংরা জমে থাকে। আমরা প্রত্যেক দিন যে ভেজা কাপড় দিয়ে গ্যাস ওভেনটাকে মুছে নিই সেটাই কিন্তু এই নোংরাটা কখনোই পরিষ্কার হবে না। আর এই জায়গাটা পরিষ্কার করার জন্য প্রয়োজন এই ধরনের ছুচলো কোনো জিনিস। তো তার জন্য দেখো এখানে আমি একটা ফাঁকা মেডিসিন স্ট্রিপ নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে যদি আমরা এই কোণার দিক থেকে এইভাবে ঘুরিয়ে দিই তাহলেই কিন্তু দেখবে কত সহজে খুব তাড়াতাড়ি সমস্ত তেলচিটে ভাব নোংরা উঠে একদম পরিষ্কার হয়ে যাবে। আর এই ছোট্ট কাজটা যদি আমরা 15 দিন অন্তর একবার করে নিতে পারি তাহলেও কিন্তু দেখবে সব সময় পরিষ্কার থাকবে। তো দেখতেই পাচ্ছ যে কতটা নোংরা উঠে এসেছে। যদিও এটা আমার মাঝে মধ্যে যেহেতু করি তো খুব বেশি নোংরা জমেনি, তো তাও আমি দুটো বার্নার তোমাদের এইভাবে সাইডটা পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি। যতটুকু ময়লা জমেছিল কত সুন্দরভাবে এটা দিয়ে একটু ঘষে দেওয়াতে উঠে এসেছে। তো এইভাবে করে কিন্তু আমরা আমাদের গ্যাস ওভেনটাকে সম্পূর্ণভাবে পরিষ্কার রাখতে পারি।
তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
গুড়ের পায়েস, গুড়ের নাড়ু খেতে কে না ভালোবাসে, আর সেই কারণেই কিন্তু শীত পড়তেই আমরা বেশ বেশি পরিমাণে কিছুটা গুড় কিনে রেখে দিই। তো সেই গুড়টা হয়তো শীতকাল শেষ হয়ে যায় তবুও শেষ হয় না, তো আমরা রেখে দিই যে রেখে রেখে এটা পুরো বছর ধরেই খাওয়া যাবে। কিন্তু গুড় বেশি দিন রাখলেই যে সমস্যাটা দেখা যায় দেখবে, যদি আমরা বাইরে রাখি তাহলে তো সেটা গলে যাবে, তার মধ্যে ফাঙ্গাস লেগে যাবে, এছাড়াও গুড় থেকে গন্ধ আসতে থাকে। তো যদি এটা আমরা ফ্রিজেও রাখি তাহলেও কিন্তু দেখা যায় গুড়টা যদি নাও বা গলে বেশি দিন থাকলে এর মধ্যে ফাঙ্গাস ধরে যায়। এছাড়াও এই গুড়ের থেকে একটা বাজে গন্ধ আসে, তখন কিন্তু গুড় থাকা সত্ত্বেও আমরা কিন্তু যদি ভাবি যে পায়েস করব বা নাড়ু করব, করা সম্ভব হয় না, পুরো গুড়টা ধরেই আমাদের ফেলে দিতে হয়। তো যদি তোমরা শীতকালে খুব বেশি পরিমাণে গুড় তুলে রেখে থাকো আর সেটা সারা বছর ধরে ভালো রেখে খেতে চাও তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তাহলে দেখবে পুরো গুড়টাই কিন্তু আমরা খেতে পারবো, একটুও নষ্ট হবে না। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো গুড়টাকে আমরা এমনিভাবে না রেখে দিয়ে নিয়ে নিতে হবে একটা নিউজ পেপার। আর এই নিউজ পেপারের মধ্যে পুরো গুড়টাকেই কিন্তু তোমরা একবারে রেখে ভালোভাবে পেঁচিয়ে রেখে দিতে পারো।
আর না হলে আর একটা কাজ করতে পারো, একটা নিউজ পেপারকে কয়েকটা টুকরো করে আর এই গুড়টাকেও 4-5টা টুকরো করে ভেঙে এবার প্রত্যেকটা নিউজ পেপার দিয়ে আলাদা আলাদা টুকরোগুলোকে পেঁচিয়ে এরকম একটা এয়ারটাইট কোনো কন্টেনারের মধ্যে করেও রেখে দিতে পারো।
এইভাবে করে রেখে একবার দেখতে পারো, গুড়ে কিন্তু কোনো রকম কোনো বাজে গন্ধও হবে না বা কখনোই ফাঙ্গাস লাগবে না, পুরো গুড়টাই আমরা ব্যবহার করতে পারবো। তো চলো দেখে নেওয়া যাক 3 নম্বর টিপস।
আমাদের ঘরে খুঁজলে দেখা যাবে এই ধরনের বেশ কিছু এক্সট্রা চশমার বক্সগুলো পড়ে থাকে, যেগুলো আমাদের কোনো কাজেই লাগে না। অনেক সময় হয় যে ধুলোবালি পড়ে নষ্ট হতে থাকে, আর না হলে হয়তো আমরা কোনো কাজে লাগে না বলে জায়গা পরিষ্কার করার জন্য এগুলো ফেলেই দিয়ে থাকি। তো এই চশমার বক্সগুলো ফেলে না দিয়ে আমরা কিন্তু বিভিন্ন কাজে লাগাতে পারি। আর সেই টিপসটা হয়তো আমাদের সকলের জানা নেই বলেই এগুলো শুধু শুধু পড়ে নষ্ট হয় বা আমরা ফেলে দিয়ে থাকি। তো চলো তারই কয়েকটা টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখনই আমরা দু একদিনের জন্য কোথাও বাইরে বেড়াতে যাই বা হয়তো বেশ কয়েকদিনের জন্যই গেলাম, আমাদের এরকম কিন্তু সাথে করে বেশ কিছু ছোট ছোট জিনিস নিয়ে যাওয়ার প্রয়োজন হয়। যেমন সেফটি পিন থেকে শুরু করে গার্ডার, ক্লিপ, এমনকি ইয়ারফোন বা চার্জার, এই ধরনের বিভিন্ন জিনিস আমাদের নিতে হয়। কিন্তু যখন আমরা এই ছোট ছোট জিনিসগুলোকে সরাসরি ব্যাগের মধ্যে ফেলে দিই, তখন প্রয়োজনের সময় খুঁজতে গিয়ে দেখা যায় যে কোনো জিনিসটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর যদি খুঁজে পাওয়া যায়ও, চার্জার বা ইয়ারফোন এগুলো এমন জড়িয়ে পেঁচিয়ে থাকে যে সেগুলো কিন্তু তখন জট ছাড়াতে মুশকিল হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই চশমার বক্সটার মধ্যে করে রাখতে পারি। একদম ছোট জায়গার মধ্যে কিন্তু সমস্ত গোছানো থাকবে আর আমরা হাতের কাছেই পেয়ে যাব। এছাড়াও আর একটা কাজেও আমরা লাগাতে পারি। কম বেশি মেডিসিন কিন্তু আমাদের প্রায় প্রত্যেক দিন প্রত্যেকেরই খেতে হয়। আর সেক্ষেত্রে যদি আমরা দুই একদিনের জন্য কোথাও যাই আর পুরো মেডিসিনের পাতাগুলো নিয়ে যেতে হয়, তাহলে সেটা কিন্তু একটা বিরক্তিকর ব্যাপার, বেশ অনেকটা জায়গা জুড়েই থাকে এই মেডিসিনগুলো। তো সেক্ষেত্রে কিন্তু আমরা যে কদিনের জন্য যাচ্ছি সেই কয়েকটা মেডিসিন যদি এইভাবে কেটে এই চশমার বক্সের মধ্যে করে নিয়ে যেতে পারি, তাহলে দেখো এই ছোট্ট একটা বক্সের মধ্যে আমাদের কত প্রয়োজনীয় জিনিস ধরে গেল। আর এই বক্সটা যদি আমরা ব্যাগের মধ্যে রেখে দিই, তাহলে কিন্তু আমাদের কোনো কিছুই আর খোঁজাখুঁজি করতে হবে না।
দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস।
আমাদের প্রত্যেকটা মহিলাকেই কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত অনেক কাজকর্ম করতে হয়। আর আমরা যেসব কাজকর্মগুলো করি তার মধ্যে বেশিরভাগই কিন্তু প্রচণ্ড জল ঘাটাঘাটির কাজ, রান্না করা, বাসন মাজা, সবজি তরকারি কাটা ধোয়া করা, এছাড়াও কাচাকাচি, ঘর মোছা। তো যে কাজটাই আমরা করতে যাই না কেন জল কিন্তু ঘাটতেই হয়। আর অনেকেরই দেখবে যে একটু সেন্সিটিভ স্কিন হয়, তো বারবার এরকম জল ঘাটাঘাটি করলে আঙুলের ফাঁকে ফাঁকে কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। আমরা তার জন্য হয়তো বিভিন্ন রকম মলম কিনে এনে লাগাই, কিন্তু দেখা যায় যে সেটাও হয়তো সবসময় কাজ করে না। তো আমরা এই ঘরোয়া জিনিসটা দিয়ে যদি একটা পেস্ট বানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু এই কষ্টটার থেকে আমরা অনেকটাই মুক্তি পাবো। তো তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিলাম সামান্য একটু হলুদ। তো এরকম প্রবলেম কিন্তু আমাদের যে শুধু হাতেই হয় সেটা কিন্তু নয়, আমাদের পায়ের আঙুলের ফাঁকেও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো এই হলুদ আর নিয়ে নিয়েছি এর মধ্যে কিছুটা নারকেল তেল। আর এবার এই দুটোকে ভালোভাবে মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করতে হবে। তো এখানে একটু শুকনো হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরও কয়েক ড্রপ নারকেল তেল দিয়ে একটু পেস্টের মতো বানিয়ে নিচ্ছি। তো একদম যেন পাতলা না হয়ে যায় সেটাও কিন্তু দেখতে হবে। তো তারপরে এবার যেসব জায়গায় এই ইনফেকশানগুলো হয়েছে, আঙুলের ফাঁকে ফাঁকে, হাতে পায়ে সব জায়গায় কিন্তু ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর এটা লাগানোর পরে কিন্তু অন্তত 1 ঘন্টার মধ্যে হাতে কোনো রকমভাবে কোনো জল লাগানো যাবে না। তো সেক্ষেত্রে এই কাজটা আমরা করব যখন আমাদের সমস্ত কাজকর্ম হয়ে যাবে, তখন কিন্তু এটা লাগিয়ে তারপরে আমরা রেস্ট করব অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টা। তো তারপরে এই 1 ঘন্টা এটা রেখে দিলেই কিন্তু যদি আমরা পরপর কয়েকদিন এই কাজটা করে নিতে পারি তাহলে অনেকটাই উপকার পাওয়া যাবে। তো চলো এবার পরিষ্কার জল দিয়ে হাতটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
তো বন্ধুরা চলো চলে যাই পরবর্তী টিপসে। রুটি কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়, আর যেসব মহিলারা চাকরি বাকরি করেন, কাজের তাড়াহুড়ো থাকে, তো তারা কিন্তু অনেক সময়ই দেখবে যে কাজটাকে একটু গুছিয়ে রেখে দেওয়ার জন্য হয়তো দু একদিনের আটাটা মেখে রেখে দিচ্ছে, বা অনেক সময় আমাদেরও কিন্তু আটা মাখতে গেলে পরিমাণে একটু বেশি হয়ে যায়, তখন কিন্তু আমরা ফ্রিজে রেখেই দিয়ে থাকি আটাটা। তো বন্ধুরা ফ্রিজে যদি এই আটাটা রাখা থাকে, পরের দিন সকালবেলা যখন রুটি করার জন্য বের করা হবে তখন দেখা যাবে যে আটাটা কিন্তু একদম শক্ত হয়ে গেছে। আর এই শক্ত আটা দিয়ে রুটি করলে রুটিও যেমন ভালো হবে না, সেরকম কিন্তু বেলার সময়ও খুব ঝামেলা হয়। তো আমাদের সেই কারণে কি করতে হয়, 1 ঘন্টা আগে আটা বের করে রেখে দিতে হয়, যাতে আটা একদম নরম হয়ে যায় বা আমরা ভালোভাবে রুটিটা বেলতেও পারি বা রুটিও ভালো হয়। কিন্তু সবসময় কিন্তু আমাদের হাতে এত সময় থাকে না, তো আমরা ঝটপট কিভাবে কাজটা করে নিতে পারি আর এতে আমাদের রুটিও কিন্তু খুব ভালো হবে। তো দেখো এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এই প্রেশার কুকারের মধ্যে আমি ছোট বাটির এক বাটি জল ঢেলে দিলাম। এবার গ্যাসটাকে অন করে নিয়ে আমি প্রেশার কুকারটাকে গ্যাসের উপরে বসিয়ে দিচ্ছি আর জলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। জলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে মাখা আটার বাটিটাকে কিন্তু এই প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিতে হবে। তো এখানে যেহেতু বাটিটা বড়, আমি সেই কারণে একটা ছোট বাটির মধ্যে আটাটাকে নিয়ে নিলাম। আর এবার এই বাটিটাকে আমি প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেবো আর উপর থেকে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো এইভাবে যদি আমরা 2-3 মিনিট রেখে দিই তাহলেই কিন্তু দেখবে যে কাজটা 1 ঘন্টা লাগছিল সেই কাজটা কিন্তু 2-3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এরপরে জলটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে আর প্রেশার কুকারের ঢাকনাটা সরিয়ে বাটিটাকে বের করে নাও। তো দেখবে যে আটাটাই একদম শক্ত হয়েছিল সেটা কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। আর এই আটা দিয়ে যদি আমরা রুটি করি তাহলে কিন্তু রুটি বেলার সময়ও কোনো রকম কোনো ঝামেলা হবে না,
আর রুটিটাও কিন্তু একদম নরম তুলতুলে হবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।